অনেক ভক্ত প্রশ্ন করেন, আমাদের সঙ্গে যে ভগবান রয়েছে তা আমরা কি করে বুঝব? দেখুন, যখন ভক্তিপথে আসবেন তখন ভগবান যে রয়েছে ভগবান তার নিজেই প্রমাণ দেবে, তবে একবার নয়, বারংবার। যখনই আমার মনে কোনো আশঙ্কা জাগে তখনই ভগবান সাক্ষাৎ নিজেই কোনো না কোনো সংকেত দিয়ে আমাকে বুঝিয়ে দেয় যে তিনি আমার সঙ্গে রয়েছেন। তো তারই একটা প্রমাণ আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। কালকে বেশ কিছুদিন ধরে আমার কিছু বন্ধুবান্ধব, ঠিক আছে, আমার কিছু মিত্র আমাকে ফোন করে বলছে, তুই এত অল্প বয়সে কেনই বা ভক্তিপথে আসলি, কেনই বা এগুলো করলি, তুই আগেই ভালো ছিলি, আগে সমস্ত কিছু খেতি, আমাদের সঙ্গে মিশতে পারতি, সব জায়গায় ঘুরতে পারতি, তবে এখন তুই আলাদা হয়ে গেছিস। তো আমি বলছি, দেখ, তোরাও মানুষ, আমিও মানুষ, তবে আমি যে মানুষ এবং আমার মনুষ্যত্ব প্রমাণ করার জন্য আমি ভক্তিপথে এসেছি। কারণ ভগবান মানুষকে সৃষ্টি করেছে এই ভক্তি প্রচার করার জন্য এবং ভক্তিটাকে নিয়ে এগোনোর জন্য, তবেই আমরা শ্রেষ্ঠ জীব মানুষ। কয়েকদিন ধরে আমাকে এরকম আমার বন্ধুবান্ধবরা বলছে, বলে ইভেন সবসময় আমাকে বলে, যারা আমার খুব কাছের বন্ধু তারা আমাকে বলে যে তুই আগের মতন হয়ে যা। তো আমি বলছি, দেখ, আগের মতন হওয়া কোনোদিনই পসিবল না, কারণ আমি ভগবানকে মন থেকে মানি, আর ভগবানের আর আমার সম্পর্ক শুধুমাত্র মুখে মুখে নয়, জন্ম জন্মান্তরের, এবং জন্ম জন্মান্তর ধরেই ভগবান আমারই থাকবে এবং আমি ভগবানেরই থাকবো। তো দেখুন, ভগবান যে রয়েছে, যারা প্রশ্ন করেন তাদের জন্য আজকে উত্তরটা দিচ্ছি আমি। তো যে ঘরে আমার গ্যাস থাকে সে ঘরেই আমার ঠাকুর থাকে। একটা ঘরের মধ্যেই ঠাকুরের জন্য ভোগ রন্ধন করি এবং ওই ঘরেই আমার ঠাকুরের সিংহাসন পাতা রয়েছে। তো আমি ওই ঘরে রান্নাবান্না করে ঠাকুরকে ভোগ নিবেদন করি, কারণ আমাদের তো অসংখ্য ঘর নেই, তো আমাদের সীমিত জায়গার মধ্যে সমস্ত কাজটা সম্পূর্ণ করতে হয়। তো সেহেতু প্রত্যেক দিন রাত্রেবেলায় আমি ভগবানকে ভোগ নিবেদন করি এবং যে সমস্ত বাসন থাকে সেগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, যাতে পরদিন সকালবেলায় আমি তাড়াতাড়ি করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারি রন্ধন করে। তো পরশুদিন রাত্রেবেলা আমি তাই করি এবং আমি খুব ভয় পাই, মানে গ্যাসের ভয় পাই, যাতে গ্যাস লিক না করে, এবং যেহেতু যদি লিক করে তো যদি বাই চান্স এনি চান্স যদি মানে আগুন লেগে যায় তবে আশেপাশে যারা রয়েছে তাদেরও ক্ষয়ক্ষতি হবে। তো আমি গ্যাসটাকে খুব ভয় পাই বলে আমি সবসময় গ্যাসটা অফ করেই রাখি, মানে রান্না হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি গ্যাস গোড়ার থেকে অফ করে দিই, সিলিন্ডার থেকে অফ করে দিই, ওভেন থেকে অফ করি, প্লাস আমিও সিলিন্ডার থেকে অফ করি। তো যখন এরকম রাত্রেবেলা অফ করে দিই এবং রাত্রেবেলা আমি গ্যাস মুছেও রেখে দিই সুন্দর করে, গ্যাস, ওভেন, বার্নার সব কিছু আমি মুছে রেখে দিই ঢেকে, যে পরদিন সকালবেলা আমার কাজ তাড়াতাড়ি হবে, লেট হবে না। আমি ঘুম থেকে উঠে আমি স্নানাদি সম্পূর্ণ করে অর্চন করে ঠাকুরের ভোগ নিবেদন করে দেবো। তো সেহেতু আমি পরশুদিন রাতে তাই করেছি এবং কালকে সকালবেলায় সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আমি স্নানাদি সম্পূর্ণ করে আমি অর্চন করে আমি ভগবানের ভোগ নিবেদন করব।
তো সেই জন্য আমি রান্না বসাতে যাচ্ছি। তো হঠাৎ করে আমার কি মনে হলো যে না, আমি শিবলিঙ্গে জল ঢেলে নিই আগে, তারপর আমি রান্না বসাবো। তো এইদিকে আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। কালকে আমি খুব তাড়াহুড়োই ছিলাম, তো সেজন্য আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, মানে সিলিন্ডার আমি অন করে দিয়েছি। এদিকে গ্যাসের ওভেনের যে অন অফ করা হয় যে সুইচটা, ঠিক আছে, সেটাও আমি অন করে দিয়েছি, ওপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তবে আমি তাড়াহুড়ো করে আমি আরতি করবো বলে এদিকে আমি প্রদীপ ধরাতে বসেছি। তবে আমি যতবার দেশলাই ধরাচ্ছি ততবারই দেশলাই নিভে যাচ্ছে। এবার আমার মাথা গরম হয়ে যাচ্ছে, প্রচণ্ড রাগ উঠছে যে যতবার দেশলাই ধরাচ্ছি ততবারই প্রদীপ নিভে যাচ্ছে, মানে আমার মাথাটা খুব গরম হয়ে যাচ্ছে। তবে ভাবুন একবার ভগবানের লীলা, মানে ভগবান আমার প্রতি কতটা সহৃদয় এবং কতটা কৃপাময়, মানে আমাকে কতটা কৃপা করেছে। কালকে 30 মিনিটস, 30 মিনিট, প্রায় আধা ঘন্টা ধরে গ্যাস, মানে কন্টিনিউ গ্যাস বেরিয়ে যাচ্ছে। এবার আমার নাকে গ্যাস আসছে। এবার যদি আমি এদিকে আরতি করবো, আমি প্রদীপ জ্বালানোর জন্য আমি তাড়াহুড়ো করছি যে ঠাকুরের জন্য রন্ধনের জন্য ভোগ রান্না করবো, তাড়াতাড়ি করছি। তবে কিছুতেই প্রদীপ জ্বলছে না, কিছুতেই না। যতবার ধরাচ্ছি দেশলাই ততবার প্রদীপ নিভে যাচ্ছে। এবার আমার খুব রাগ উঠছে, খারাপ লাগছে, রাগ উঠে মানে আমার এত রাগ উঠছে। তারপরে আমি কি মনে হলো, আমি অনেকগুলো দেশ মানে প্রায় 7 থেকে 8টা দেশলাই আমি ধরিয়েছি, তবে একটা দেশলাইও প্রদীপ জ্বালাতে সক্ষম হয়নি। এবার আমি দেশলাইগুলো সব তুলেছি যে আমি ডাস্টবিনটা ফেলবো। এবারে যেহেতু গ্যাসের পাশে ডাস্টবিন রেখেছি, ঠিক আছে, সিলিন্ডারের পাশে, তো যে আমি ফেলতে গেছি তখন দেখি আমার গ্যাস কন্টিনিউ বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। তখন মাথায় আসলো আমি তো সেই আধা ঘন্টা আগে আমি গ্যাস জ্বালিয়েছি, এখনও আমার গ্যাস বেরিয়ে যাচ্ছে। তো তখন আমার ফটকে মাথায় আসলো, অনাদিরাধে গোবিন্দ তুমি এতটা দয়াময়, গ্যাস আমি অন করে ফেলেছি, বার্নার আমি অন করে দিয়েছি, তো এইদিকে সেই জন্য দেশলাই জ্বলছে না। মানে ভগবান আমার প্রতি কতটা সহৃদয়, যদি একবার দেশলাই জ্বলে যেত তাহলে আমি কালকে মানে বলো হরি হরি বল, এক কথায় আমি কালকে বৈকুণ্ঠে আমি স্থান পেয়ে যেতাম। তবে নিশ্চয়ই ভগবান আমার প্রতি সহৃদয় এবং ভগবান চায় যে আমি দীর্ঘজীবী হই, এবং আমার হয়তো এখনও কাজ শেষ হয়নি। ভগবান আমাকে যেই জন্য ধরাধামে পাঠিয়েছে সেই কাজ এখনও সম্পূর্ণ হয়নি, সেই জন্য ভগবান আমাকে বাঁচিয়ে দিয়েছে। দেখুন, যেহেতু এটা লীলা, সত্যি কথা বলতে ভগবানের এগুলো লীলা এবং ভগবানের এগুলো কৃপা, তো ভগবানের লীলা কখনোই কাউকে বলতে নেই এবং ভগবান যে সবসময় কৃপা করে সেগুলো কাউকে জানাতে নেই। তবে যারা প্রশ্ন করেন যে সত্যি ভগবান কৃপা করে কিনা এবং ভগবান যে আমাদের সঙ্গে রয়েছে এবং ভগবান যে আমাদেরকে কৃপা করেছে, তা আমরা কি করে বুঝবো? দেখুন, যদি আপনাদের সঙ্গে এরকম ঘটনা ঘটে, বারবার বিপদ থেকে বেঁচে যান, নানান ধরনের বিপদ থেকে বেঁচে যান, তবে নির্দ্বিধায় ভাববেন, মনে করবেন যে ভগবান আপনাদের সঙ্গে রয়েছে, ভগবান আপনাদের সঙ্গ সর্বক্ষণ দেবে। তো কালকে রাত্রিবেলায় আমি যতবার এই কথা ভাবছি ততবার আমার মন আনন্দে বিভোর হয়ে যাচ্ছে যে ভগবান আমার সঙ্গেই রয়েছে এবং ভগবান সর্বদা আমার সঙ্গেই থাকেন। দেখুন, ভগবানের যদি কৃপা না থাকতো, প্রত্যেকদিন একটা দেশলাই জ্বালিয়ে আমি প্রদীপ জ্বালাই, প্লাস আমি ধূপকাঠি জ্বালাই। তো কালকে কিছুতেই জ্বলছিল না প্রদীপ এবং দেশলাই জ্বলছিল না। যদি দেশলাইটা জ্বলে যেত, প্রদীপ ধরে যেত, তবে কালকে আমার গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হতো এবং আমার ক্ষয়ক্ষতি হতো, প্লাস আশেপাশে যাদের আরও বাড়িঘর আছে তাদেরও ক্ষয়ক্ষতি হতো। তো যেহেতু আমি একজন ভক্ত, আমি কখনোই চাই না আমার জন্য আরও 10 জনের ক্ষতি হোক, এবং ভগবান শ্রীকৃষ্ণ তাই চায় যে আমার ভক্তদের যাতে কখনো কোনো ক্ষতি না হয়, কখনো কোনো সর্বনাশ না হয়। দেখেছেন তো ভগবান কতটা কৃপাময়। শুধুমাত্র আমি না, ভগবানের যত ভক্ত রয়েছে ভগবান তাদের সমস্ত ভক্তদের ঠিক এইভাবেই কৃপা করেন, এইভাবেই সমস্ত বিপদ থেকে উদ্ধার করেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ভগবান যে সঙ্গে রয়েছে তা কী করে বুঝবেন। একবার ভক্তিপথে পদার্পণ করলে, একবার ভগবানের চরণে নিজেকে নিবেদন করলে, ভগবানের কাছে নিজেকে সঁপে দিলে ভগবান আমাদেরকে নিজের মনে করেন। এবং যেমন মা বাবা আমাদেরকে আগলে রাখেন, যেহেতু তাদের আমরা সন্তান বলে, ঠিক তেমনি ভগবানেরও আমরা সন্তান। সেজন্য ভগবান আমাদের সমস্ত বিপদ থেকে উদ্ধার করবেন। আমরা যত বিপদেই পড়ি না কেন আমাদের সেই বিপদ থেকে ঠিক উদ্ধার করবেন, তাই না? কখনোই ভগবানের থেকে মন উঠিয়ে দিতে নেই এবং কখনোই ভগবানকে অবিশ্বাস করতে নেই। দেখুন, সবসময় যে বাবা মা আমাদের মনের আশা পূর্ণ করবেন এমন তো না। হয়তো আজকে আমাদের প্রচুর টাকার প্রয়োজন, বা আজকে আমাদের একটা নতুন ড্রেস পছন্দ হয়েছে, তবে মা বাবা তো সেই ড্রেসটা তৎক্ষণাৎ কিনে দিতে পারে না, তার জন্য টাকার প্রয়োজন। এবং বাবা বাবা যখন টাকা ব্যবস্থা করে তখন ড্রেসটা কিনে দেয়। তো ঠিক তেমনি ভগবানের কাছে তৎক্ষণাৎ চাইলেই তা পাওয়া যায় না। ভগবান আগে মন পরীক্ষা করেন, দেখেন এই আমার সঠিক ভক্ত হওয়ার যোগ্য কিনা, এবং ধীরে ধীরে আপনার প্রতি ভগবান বিশ্বাস করতে শুরু করবে। এবং যখন আপনি একজন সত্যিকারের প্রকৃত ভক্ত হয়ে উঠবেন, তখন ভগবান অবশ্যই আপনার সমস্ত মনের বাসনা পূর্ণ করবেন। শুধু মনের বাসনা নয়, আপনাকে যদি কেউ ফাঁসাতে চায় বা আপনাকে যদি কেউ বিপদে ফেলতে চায়, সেই বিপদ থেকেও আপনাকে উদ্ধার করবে। তো বুঝতেই পারলেন ভগবান শ্রীকৃষ্ণের মহিমা কতটা, ভগবান শ্রীকৃষ্ণ কতটা দয়ালু এবং কতটা কৃপাময়। সবাইকে একটা কথাই বলবো, বেশি বেশি করে ভক্তি করুন, ভগবানের চরণে নিজেকে সঁপে দিন। সবসময় ধর্মের পথের পথিক হন এবং সাধু সন্ন্যাসীদেরকে যথোপযুক্ত সম্মান করুন। এবং সাধু সন্ন্যাসীদেরকে যথোপযুক্ত সম্মান না করলে বা তাদেরকে অপদস্থ অপমান করলে ভগবান কখনোই তা সহ্য করেন না। কারণ সাধু সন্ন্যাসীরা সর্বদা ভগবানের ভক্ত এবং ভগবানকে সর্বদা নিজেদের জীবন সঁপে দিয়ে থাকে। তো সাধু সন্ন্যাসীদের অপমান বা অসম্মান করলে ভগবান ক্রোধিত হয় এবং ক্রুদ্ধ হয়ে আপনাদেরকে অভিশাপ প্রদান করবে। তো সর্বদা ভক্তিপথে থাকুন, ভক্তি করুন, ভগবানের চরণে নিজেকে নিবেদন করুন, নিত্যদিন ভগবানের সেবা করুন, ভগবানের চরণে ফুল তুলসী নিবেদন করুন। ভগবান আপনাদের মঙ্গল করবে, আপনাদের ভালো করবে। তবে দেখা হচ্ছে আবার নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাতে সবাই জানতে পারে ভগবানের মহিমা সম্পর্কে। তাই অবশ্যই কিন্তু ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন, যাতে ভগবানের প্রতি সবার বিশ্বাস আরও বেশি করে জেগে ওঠে এবং ভগবানের প্রতি সবার ভক্তি আরও বেশি বেশি করে জেগে ওঠে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।